গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। এখন আমরা স্কুলে যাব। এই তো আমরা বের হচ্ছি। সোনা, রেডি হয়েছো? তো আমরা কি এখন যেতে পারি? এই যে আর একজন free fire master এখানে এখনো আছে। সোনা বাবি, তুমি এখনো ব্যাগ নিচ্ছ না কেন? তাড়াতাড়ি ব্যাগ নাও, প্লিজ ব্যাগ নাও। হ্যাঁ, রাজবংশী ভাষা বলিও না।
তোমারে যে ভালোবাসি, আমার মুখে বলবো কি?
ওইদিকে যাও। এই যে বন্ধুরা দেখছেন, মনের সুখে গান গাচ্ছে। ওইখানে যাও।
রেখেছি। তোমারে ভালোবাসা নাই রে মোরে তা কুরবান।
ভাই, ব্যাগ নাও। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা স্কুল যাওয়ার সময় একটু বিনোদন করে নিচ্ছি। এই কি রে, ব্যাগ নেই? এই যে আমরা টিফিন, এদেরও আবার 10 মিনিটের টিফিন আছে। আপনারা জানলে অবাক হবেন। ও মাই গড! শোনা, এই গানটা কি একাডেমিতে শিখেছে নাকি? হ্যাঁ, এরা মোবাইলেই শিখছে এটা। আর একাডেমিতে উন্নত মানের যেগুলা রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, এগুলো শিখতেছে। তো সবাই সাপোর্ট করবেন। আরে না, হয়েছে, চলো।
যাও বাবা, যাও।
এইভাবেই। এই তাই বন্ধুরা, কিছু মনে করবেন না, don't mind. এগুলো হচ্ছে রাজবংশী।
আরে ব্যাগ নাও।
আর ব্যাগ নাও।
এই জলের বোতলটা নিয়েছিস?
শুনো, শুনো, এদিকে আসো।
আমার নতুন জামাটা আমাদেরকে কি ভালো লাগে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা বাইর হয়েছি স্কুলে যাওয়ার জন্য। এই, এই, শয়তানি করিও না। আর কেউ আসবে না সোনা? আরে চলো। আমাদের ভিডিও দেখার জন্য বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবেন। চলো। ও কি রে, বাইর হয় না কেন? তো চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন স্কুলে যাচ্ছি। মানে কি রে, আমরা কি শয়তানি করে। বন্ধুরা, আমরা মাঝে মধ্যে রাজবংশী ভাষায় কথা বলি, তো please don't mind, কিছু মনে করবেন না। ভাবি, কয়টার সময় স্কুল? হ্যাঁ?
আরে, 9টা বেজে গেছে।
সোনা, স্কুল কয়টার সময়? 1টার সময়? তো আমি ঘড়িটা দেখতেছি, দাঁড়াও। ও, সমস্যা নেই, 8টা 52, আরও আছে 8 মিনিট। আমাদের যেতে লাগে 3 থেকে 5 মিনিট। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
একটা বিস্কুট নিয়ে ঢুকবি।
উমা, এটা কার টাকা?
ওরে, ওরে।
আর এটা
আরে, এটা আমার টাকা।
আর কয়েক সেকেন্ড।
আমি 10 টাকা খাবো।
10 টাকা। আর স্কুলে আমরা এখন যাব, আমরা বিকাশের দোকানে যাব। বন্ধুরা, পেটিএম পে না কি বলে ওটাকে আপনার, পেটিএম, পেটিএম, পেটিএমের দোকানে যাব। তো ওই টাটা দাও, চলো। সোনা, টাটা দাও, হয়েছে। এই যে বন্ধুরা, একবার স্কুলে দেখা হবে সবাইকে। Tata, bye bye.